রুকুতে যাওয়ার সময় উঠার সময় সেটাকে বলা হয় রাফুল ইয়াদাইন, হাত তোলা। এটাও একতলাফি মাসাইল, কারো কারো মতে এটি সুন্নাহ, কারো কারো মতে এটি সুন্নাহ না। তো যারা রাফুল ইয়াদাইন করব তারা কিভাবে করব? ওইভাবে করা যাবে না। অনেককে দেখি যে আমরা তাকবীরে তাহরিমার সময় এমনি করি, একবার হাত এখান থেকে আনি এভাবে করি, তারপরে বাঁধে, এরকম আছে অনেকে। এরকম বেশি তোলা যাবে না। রুকুতে যাওয়ার সময় এই আপনি কাঁধ বরাবর তুললেন, কাঁধ বরাবর তুলে আল্লাহু আকবার, বাস। আবার যখন রুকু থেকে উঠবেন তখন সামি আল্লাহু লিমান হামিদা। অনেকে আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায়, তারপরে তোলে, বিভিন্ন রকমের তোলে। এটা উঠার সময় একটু ইশারা হবে। তাহলে আর যারা রাফুল ইয়াদাইন করবো না তারা তো দরকার নাই, তারা আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম, আল্লাহু আকবার বলে উঠলাম। কিন্তু রুকুর ক্ষেত্রে যে জিনিসটি বেশি খেয়াল রাখতে হবে, আমার হাতগুলা কোথায় থাকবে, হাতগুলা কিভাবে থাকবে। হাতের আঙ্গুলগুলো দিয়ে আপনার এই গোড়ালিটাকে, পায়ের ইয়াটাকে শক্ত করে ধরতে হবে। অনেকে দেখা যায় যে ধরে না, এভাবে এমনি ছেড়ে দেয়। এটাকে ধরে এমনভাবে সোজা করতে হবে যাতে মাথা, ফিট, পিছনের অংশ সমান থাকে। আর দৃষ্টিটা কোথায় থাকবে এটা নিয়ে একটু একতলাপ আছে। কারো মতে সেজদার দিকে থাকবে, কারো মতে দুই পায়ের মাঝখানে এই নিচের দিকে থাকবে। কিন্তু খেয়াল রাখতে হবে, মানে ওটের ওটের পিঠের মতো কুজো হয়ে রুকু করা যাবে না। মানে ওটের পিঠ যেমন মাঝখান দিয়ে উপরে উঠে থাকে, এইদিকেও নিচু এইদিকেও নিচু, মাঝখান দিয়ে উঁচু, এরকম কোনো কোনো বাই রুকু করে, মানে মাঝখান দিয়ে উঁচু, সামনে দিয়ে ঝুঁকানো, পিছনে দিয়ে ঝুঁকানো, এটা সমান থাকতে হবে উপরে। এমনভাবে রুকুটা করতে হবে যাতে সমান, মানে আপনি এভাবে যখন করবেন তখন অটোমেটিক এটা সমান হয়ে যাবে, মাঝখানের অংশ উঁচু থাকবে না। সামি আল্লাহু লিমান হামিদা, বাস।